Welcome to Vikas IQ. HS এর ফোর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার দর্শন বিষয়ের যে তোমাদের প্রথম অধ্যায় সত্যাপেক্ষক এবং তোমাদের চতুর্থ অধ্যায় সত্য সারণী, এই দুটো চ্যাপ্টারে যেখানে তোমাদের 6 নম্বর থাকবে, 3 3 করে 6 নম্বর থাকবে, টোটালি আজকের ক্লাসের মধ্যে তোমাদের সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যাল ক্লাস উপস্থিত করা হয়েছে। ইতিপূর্বে বিকাশ আইকিউর তরফ থেকে তোমাদের থিওরিটিক্যাল ক্লাস প্রোভাইড করা হয়েছিল, অর্থাৎ সাংকেতিক বা প্রতীক বলতে কী বোঝো, শাব্দিক প্রতীক বলতে কী বোঝো, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে, সংকেতের কয়েকটা প্রকারভেদ রয়েছে, সমস্ত কিছু তোমাদের সামনে উল্লেখ করা হয়েছে। যে সরল বচন কাকে বলে, যৌগিক বচন কাকে বলে, যৌগিক বচনের কয়টি অংশ রয়েছে বা কী কী অংশ রয়েছে, ঠিক আছে, কয় ভাগে ভাগ করা হয়, সমস্ত কিছু কিন্তু ওয়ান বাই ওয়ান ইতিপূর্বে আপেক্ষক, সত্যাপেক্ষক, ঠিক আছে, সত্য, তারপরে সত্যাপেক্ষক, সত্যাপেক্ষ বচন, ঠিক আছে, সত্যাপেক্ষক বচনের কয়েকটি আকার, সমস্ত কিছু কিন্তু ওয়ান বাই ওয়ান, বচন ও বচন আকারের মধ্যে পার্থক্য কী, নিবেশন দৃষ্টান্ত, ওয়ান বাই ওয়ান ইতিপূর্বে সমস্ত কিছু কিন্তু আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছি। আজকের যে বিষয়টা হচ্ছে, আজকের যে ক্লাসটা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যাল ক্লাস। তোমাদেরকে বলবো খাতা কলম নিয়ে বসে একদম লিখে নেবে। এইটা তোমাদের অলরেডি আর কি একটা স্টুডেন্টকে লেখানো হয়েছিল, সেখান থেকেই এই নোটটা বা এই খাতাটা তোমাদের পিডিএফ অনুযায়ী মানে পিডিএফ বানিয়ে তোমাদের সামনে উপস্থিত করা হয়েছে। অবশ্যই কিন্তু খাতা রাখা কম্পালসারি। এই যে নোটটা অর্থাৎ এই যে টোটাল যে পেজটা কয়েকটা যে রয়েছে, এই পেজটা টোটাল তোমার সত্যাপেক্ষক এবং সত্যসারণী দুটোই চ্যাপ্টার কিন্তু কভার করে দিবে তোমার আজকের এই ক্লাসটা। সেই জন্য বলবো যে ভালো করে কিন্তু খাতায় লিখে নিবে, মনোযোগ সহকারে লিখবে, ভালো করে লিখবে আর কি। এই একটা ক্লাসের মধ্যে অর্থাৎ দেখবে এখানে টোটাল 5 ভাগে ভাগ করে, যৌগিক বচনকে টোটাল 5 ভাগে ভাগ করা হয়েছে, আর এইগুলোই তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। নিষেধক বচন রয়েছে, সংযোজিক রয়েছে, প্রাকল্পিক রয়েছে, বৈকল্পিক রয়েছে আর দ্বিপ্রাকল্পিক রয়েছে। সম্পূর্ণ কিছু আজকে তোমাদের সামনে আজকের ক্লাসের মধ্যে স্টার্ট করতে চলেছি। আর যারা অবশ্যই নতুন ভিজিট করেছো বিকাশ আইকিউতে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। হ্যাঁ, অবশ্যই খাতা কলম নিয়ে বসো, একদম পুরো নোট তৈরি করে নাও। কোশ্চেন তৈরি হবে কেমন করে, যে প্রাকল্পিক বচন কখন সত্য হয়, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য মূল্য বা তার সত্য মূল্য কী, সমস্ত কিছু একদম কোশ্চেন উত্তর সহ, প্রশ্ন উত্তর সহ কিন্তু তোমাদের এখানে কিন্তু লেখানো হবে। সেই জন্য বলছি খাতা কলম নিয়ে অবশ্যই বসবে। প্রথমত তোমরা হেডিং করবে সত্যাপেক্ষক বা সত্য সারণী, ঠিক আছে, আপেক্ষক করতে পারো, এখানে লিখো বা তোমার লিখে তো সত্য সারণী, ঠিক আছে, সত্য সারণী লিখে দাও এখানে ব্র্যাকেটের মধ্যে, যেটা আমরা হেডিংয়ে তোমাদেরকে দেখলাম উপরে, ঠিক আছে, এটা আমাদের হেডিং থাকবে। এরপরে কি লিখবে, এরপরে ডায়াগ্রাম বেসিসে লিখবে গঠন অনুসারে। এখানে কি গঠন অনুসারে, গঠন অনুসারে বচনের শ্রেণী বিভাগ। হেডিং কি থাকবে আমাদের, গঠন অনুসারে বচনের শ্রেণী বিভাগ। তাহলে আমরা বচনকে মানে বচন লিখবো প্রথমত। বচনকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা কি সরল বচন আর একটা কি সরলকে অযৌগিক বলা হয়, এক কথায় বলো অযৌগিক আর যৌগিক বচন, ঠিক আছে, দুই ভাগে ভাগ করবে ডায়াগ্রাম অনুযায়ী। এবার চলে আসবো আমরা যে তোমাদের যৌগিক বচনটা সবচেয়ে ইম্পর্টেন্ট সিলেবাসের মধ্যে, ঠিক আছে? আর এই যৌগিক বচনটাই কিন্তু লাগবে। এইবার যৌগিক বচনকে কিন্তু 5 ভাগে ভাগ করা হয়, এটাকে আবার ডায়াগ্রাম তৈরি করো এই মতন করে, ঠিক আছে? এইভাবে আবার ডায়াগ্রাম একটা তৈরি করো, 5 ভাগে ভাগ করো। প্রথম ভাগে থাকবে নিষেধক বচন, তারপরে থাকবে সংযৌগিক থাকবে, ঠিক আছে? প্রাকল্পিক, বৈকল্পিক থাকবে, দ্বিপ্রাকল্পিক থাকবে, ঠিক আছে? এটা হবে দয় বফলাই দুর্গই আছে, দ্বি প্রাকল্পিক। ওকে, লিখে নাও, আমি বলে বলে দিচ্ছি, একটু পুশ করে নেবে, যদি একটু স্পিড হয়ে যায় তোমরা একটুখানি দাঁড় করে তোমরা লিখবে, কিন্তু না লিখলে কিন্তু কখনো প্র্যাকটিক্যাল তৈরি হবে না। কেউ যদি বেসিক থেকে শুরু করেছে, অর্থাৎ কিছুই জানো না, কিছুই বুঝো না, তাও কিন্তু নিশ্চিত রূপে তুমি যদি এখানে এই ক্লাসটা করো, নিশ্চিতভাবে তুমি সম্পূর্ণরূপে সাকসেস হতে পারবে, নিশ্চিত একদম। তাহলে আমরা প্রথমত কি বলছি, তাহলে এখানে হয়ে গেল টোটাল 5 ভাগে ভাগ। তাহলে যৌগিক বচনকে আমরা 5 ভাগে ভাগ করলাম, ঠিক আছে? দেখলাম এটা। প্রথমত চলো ওয়ান বাই ওয়ান কিন্তু আমরা নোট কিন্তু তৈরি করবো, ভালো করে লিখে রাখবে। প্রথমত কি আছে, সরল বচন, তাই না? সরল বা যৌগিক যেটা রয়েছে এটা একটুখানি সংজ্ঞা আমরা দেখে নিই। সরল বচনের সংজ্ঞা কি, তোমরা কিন্তু খাতায় লিখবে, ঠিক আছে? সরল বচন কি হচ্ছে, যে বচনের অন্তর্গত কোনো অংশই, ভালো করে বুঝবে, কোনো অংশই হসই আছে, ঠিক আছে, কোনো অংশই পৃথকভাবে, এটা কাটা যায়, পৃথকভাবে বচন, পৃথকভাবে বচন বলে গণ্য হতে পারে না, পৃথকভাবে বচন বলে গণ্য হতে পারে না, তাকে আমরা যৌগিক বচন বা সরল বচন বলবো। যেমন কি এক্সাম্পল হবে কি, সব কাক হয় কালো, শিশু হয় সরল, এটা একদম মানে সরল বচন বা অযৌগিক বচন, সিম্পল বচন যাকে বলে, ঠিক আছে, সাধারণত। যাই হোক, এরপর তাহলে জাস্ট একটুখানি ফোকাস রাখবে যে সরল বচন কাকে বলে, এটুকুখানি, ঠিক আছে। এরপরে চলে আসবো দ্বিতীয় পর্যায়ে, সেটা হচ্ছে কি যে এই যৌগিক বচন, যৌগিক বচন কি বা কাকে বলে, ঠিক আছে, পয়েন্ট করো। যৌগিক বচন যে বচনের অন্তর্গত এক বা একাধিক অংশ স্বতন্ত্রভাবে, ভালো করে বুঝবে, স্বতন্ত্রভাবে বচন হিসাবে গণ্য হতে পারে, স্বতন্ত্রভাবে বচন হিসাবে গণ্য হতে পারে, তাকে আমরা মানে যৌগিক বচন বলে, ঠিক আছে। তা এক কথায় বলবে তাকে যৌগিক বচন বলে, এই মতন করে লেখো, ওয়ান বাই ওয়ান কিন্তু লিখে যাও, বারবার বলছি, এটা পুরো একদম তোমার মানে বোর্ডের কোশ্চেনকে গিয়ে হিট করবে পুরো একদম, ঠিক আছে, এই মতন করেই কোশ্চেন আসবে যে যৌগিক বচন কাকে বলে বা অযৌগিক বচন বা সরল বচন কাকে বলে সম্পূর্ণরূপে, ঠিক আছে, নিষেধক বচন কাকে বলে, তার কি চিহ্ন রয়েছে, একটা এক্সাম্পল দাও ইত্যাদি, সম্পূর্ণ কিছু আজকের এই টপিকের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, ভালো করে কিন্তু অবশ্যই লিখে রাখবে। তাহলে কি হলো যৌগিক বচন? আবার বলছি, যে বচনের অন্তর্গত এক বা একাধিক অংশ স্বতন্ত্রভাবে বচন হিসেবে গণ্য হতে পারে তাকে আমরা যৌগিক বচন বলবো। যেমন কি রাম বুদ্ধিমান এবং শ্যাম পরিশ্রমী, রাম বুদ্ধিমান এবং শ্যাম পরিশ্রমী। রাম বুদ্ধিমান স্বতন্ত্র একটা বচন হতে পারে, ঠিক আছে, শ্যাম পরিশ্রমী এটাও একটা বচন হতে পারে। ওই যে বলেছে ওই জন্য যে এক বা একাধিক অংশ স্বতন্ত্রভাবে বচন হিসেবে গণ্য হতে পারে, ঠিক আছে, স্বতন্ত্রভাবে বচন হিসেবে গণ্য হতে পারে, তাকে আমরা যৌগিক বচন বলবো। আশা করি লিখে নিয়েছো, একটু ই করে রাখবে, ঠিক আছে, পুরোটা কিন্তু লেখাবো, ঠিক আছে, পুরো কিন্তু কোশ্চেন কীরূপভাবে তৈরি হয়েছে, কীরূপভাবে আসবে কোশ্চেন, সমস্ত কিছু, ওকে। এরপরে পয়েন্ট করো নিষেধক বচন।
এরপর লিখে নাও নিষেধক বচন, পুরো নোট লিখে দিচ্ছি একদম। নিষেধক বচন, নিষেধক বচন কি আছে? যে সকল যৌগিক বাক্যে কমা দিয়ে লিখবে নি, বা প্রথমত লেখো নয়, নি, না, এমন নয় যে, এই শব্দগুলো কিন্তু কম্পালসারি, ঠিক আছে। আবার বলছি যে যৌগিক বচন এখান থেকে স্টার্ট, যদি কোশ্চেনে দেয় নিষেধক বচন কাকে বলে, তাহলে এইটা লিখে আসবে একদম, ঠিক আছে। যে সকল যৌগিক বাক্যে কি লিখবে, যে সকল যৌগিক কেন বলছে, এই যে যৌগিক থেকে বেরিয়েছে নিষেধক বচনটা, তাই না? সেক্ষেত্রে যে সকল যৌগিক বাক্যে নয়, নি, না, এমন নয় যে, এই জাতীয় হাইপেন দিবে, হ্যাঁ, এই জাতীয় শব্দের দ্বারা উল্লেখ থাকে, কি বলছে, এই জাতীয় শব্দের দ্বারা উল্লেখ থাকে তাকে নিষেধক বচন বলে। আবার বলছি, যদি কোনো বাক্যের সঙ্গে, এক কথায় জাস্ট সিম্পলি যদি বলা যায়, যদি কোনো বচন বা বাক্যের সঙ্গে আমরা নয়, নি, না এই জাতীয় যদি শব্দগুলো দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে আমরা নিষেধক বচন ব্যবহার করব। বুঝতে পেরেছো আশা করি? যেমন কি আছে এক্সাম্পল, গোলাপি ইঁদুর নেই, এক্সাম্পলটা লিখে নাও, গোলাপি ইঁদুর নেই, ঠিক আছে। এক্সাম্পল লেখো, গোলাপি ইঁদুর নেই। সেক্ষেত্রে দেখো গোলাপি ইঁদুর, গোলাপি ইঁদুর কি, গোলাপি ইঁদুর পুরোটা হচ্ছে কি একটা বচন, সেক্ষেত্রে আমরা পি নিয়ে নিলাম, যেহেতু একটাই পদ আছে, ঠিক আছে, এই বচন আছে, সেক্ষেত্রে আমরা পি নিলাম শুধুমাত্র। আর নেয়ের ক্ষেত্রে আমরা কার্ল ব্যবহার করব, ঠিক আছে, এটাকে কার্ল বলা হয়, ওকে, এই চিহ্নটাকে কার্ল ব্যবহার করে নিষেধক বচনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ভালো করে বলছি, এই চিহ্নটা হচ্ছে নিষেধক বচনের ক্ষেত্রে, এটাকে কার্ল বলে, ঠিক আছে, CURL, ওকে, কার্ল বলে এটাকে, এটাকে নিষেধক বচনের চিহ্ন বলা হয়, ঠিক আছে। দেখো যখন আমরা এই মতন দেখতে পাবো, সর্বদাই কিন্তু বচনের আগের দিকে ব্যবহার করব। যেমন দেখো এই যে ইকুয়াল টু আছে, এই যে কার্ল পি লেখা হয়েছে তো, কার্ল পি, এই যে দেখো এখানে গোলাপি ইঁদুর নেই পুরোটাই হচ্ছে কি পি আমরা ধরলাম, এবং তার আগে নিষেধক যেহেতু নিয়ে আছে, দেখো এখানে নেই আছে, তার মানে এই যে বললাম না নয়, নি, না, এমন নয় যে, এই যে দেখো এই যদি শব্দগুলো দেখতে পাও তাহলে নিষেধক বচন হবে, ঠিক আছে। এই নিয়ের ক্ষেত্রে আমরা কি করলাম, কার্ল ব্যবহার করলাম, ওকে ডান। এরপরে তোমরা কি করবে, একটুখানি প্যারা লেখো, এই মতন করে প্যারা চেঞ্জ করো। এই নিষেধক বচনকে সাংকেতিকভাবে, এই যে বলা হয়েছে, মানে জাস্ট অ্যাজ এ আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য লিখে রাখতে পারো, এই নিষেধক বচনকে প্যারা দিয়ে লিখবে, এই নিষেধক বচনকে সাংকেতিকভাবে ব্যক্ত করতে প্রতীক চিহ্ন, ব্যক্ত করতে যে প্রতীক চিহ্ন, অবশ্যই তোমাকে যদি নিষেধক বচনটা দেয় যে ঠিক আছে, ধরে রাখো 1 নম্বর অথবা 2 নম্বরের জন্য দিল আর কি, ধরে রাখো 3 নম্বর তো দিবে না, 2 নম্বর সাধারণত দিতে পারে, ঠিক আছে। SAQ question 1 নম্বরও দিতে পারে, শুধুমাত্র যে MCQ 1 নম্বর হবে সেটা নয়, SAQ question 1 নম্বরেরও দিতে পারে, ঠিক আছে। যেহেতু বোর্ড বলেছে 2 বা 3 এই মতন করে আসতে পারে, 1 নম্বরেরও হতে পারে, এই মতন দিয়ে দিল আর কি, 1 + 1 করে দিল, ঠিক আছে, এই মতন দিয়ে দিল। নিষেধক বচন কাকে বলে, উদাহরণ দিয়ে উদাহরণ আর কি দাও, ঠিক আছে, তাহলে এক এক করে 1 + 1 + দিয়ে দিল এই মতন করে, রাইট। তো সেই জন্য বলছি।
প্যারা দিয়ে আমরা কি লিখব? এই নিষেধক বচনকে সাংকেতিকভাবে কি লিখবে? সাংকেতিকভাবে ব্যক্ত করতে প্রতীক চিহ্ন হিসাবে কার্ল, এই যে CURL curl, ঠিক আছে, ব্র্যাকেটের মধ্যে আমরা এই চিহ্নটাকে, এই প্রতীকটাকে আমরা দিব, ঠিক আছে, কার্ল ব্যবহৃত করা হয়। ডান, আশা করি কার্ল ব্যবহৃত করা হয়। তাহলে আমরা এক্সাম্পল আরেকটা দিয়ে দিলাম বি, কি লিখলো যে ধরে রাখো যে, হ্যাঁ ধরে রাখো কি লিখলো যে মানুষ, ধরে রাখো মানুষ অমর নয়, ঠিক আছে, মানুষ অমর নয়, পুরোটাকে আমরা যদি পি ধরি তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখব? নয় আছে সেক্ষেত্রে, তাহলে আমরা কার্ল পি লিখবো এই মতন করে, ঠিক আছে, যেমন গোলাপি ইঁদুর নেই। ডান। এরপর চলে আসো, তারপর পয়েন্ট করো সংযোগিক, সংযোগিক হেডিং করো, ঠিক আছে, সংযোগিক হেডিং করো, চটপট করে সংযোগিক হেডিং করে লেখা শুরু করো। একদম পুরো সংজ্ঞা দিয়ে আসবে, সংযৌগিক বচন কাকে বলে উদাহরণ সে ব্যাখ্যা করো, এবং সংযৌগিক বচন কখন সত্য হয় বা কখন মিথ্যা হয়, একদম হুবহু কোশ্চেন বহুবার এসেছে তাই বলছি, ভালো করে লিখে রাখো। এটাই তোমাদের পুরো ওল্ড সিলেবাস, ঠিক আছে, ওল্ড সিলেবাস থেকে নতুন সিলেবাস এসেছে। যাই হোক, সংযৌগিক আশা করি হেডিং করে দিয়েছো, লেখো যে সকল যৌগিক বাক্যে, যে সকল যৌগিক বাক্যে এবং, দেখো কমা দেওয়া দেওয়া আছে, এবং, কিন্তু, আর, ঠিক আছে, তবু, ঠিক আছে, হ্যাঁ এটা তবু আছে, তবু এই জাতীয় শব্দের দ্বারা কি লিখবে? আবার বলছি, যে সকল যৌগিক বাক্যে এবং, কিন্তু, আর, তবু এই জাতীয় শব্দের দ্বারা দুটি সংযোগী, এখানে সংযোগী আছে, ঠিক আছে, সংযোগী 29 জয় দুর্গই, হ্যাঁ, দুটি সংযোগী যুক্ত থাকে। কি বলছে? দুটি সংযোগী যুক্ত থাকে, দুটি সংযোগী যুক্ত থাকে। এখানে হোয়াইটটা নিলে ভালো হয়, তাই না? এই যে দেখো, হ্যাঁ হোয়াইটটা ভালো উঠছে, তাই তো। তাহলে আমরা কি দেখছি? এটা হচ্ছে সংযোগী, ঠিক আছে, সংযোগী, সংযোগী যুক্ত থাকে, দুটি সংযোগী যুক্ত থাকে, তাকে সংযোগিক বচন বলে, তাকে সংযোগিক বচন বলে। ডান, এই মতন করে আবার বলছি তাহলে পুরোটা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? মূল কথা হচ্ছে কি, যৌগিক বচনের ক্ষেত্রে বলছে যে সকল যৌগিক বাক্যে বা যে সকল বাক্যের মধ্যে আমরা কি দেখতে পাবো, এবং, কিন্তু, আর, তবু, কমা দিয়ে দিয়ে, ঠিক আছে, এই জাতীয় শব্দের দ্বারা দুটি সংযোগী, শব্দটা ভালো করে ইউজ করবে, এখানে মিস্টেক ছিল তাই কারেকশন করা হয়েছে, সংযোগিক, ঠিক আছে, সংযোগী যুক্ত থাকে, তাকে আমরা সংযোগিক বলবো, ঠিক আছে। এক্সাম্পল দেবো, লেখো, যেমন আমরা কি দেখতে পারি, রাম আসবে এবং শ্যাম আসবে, এই যে বললাম না, দেখো শ্যাম আসবে, এইখানে দেখো, এখানে কি বলা হয়েছে, এবং থাকতে পারে, কিন্তু থাকতে পারে, আর থাকতে পারে, তবু থাকতে পারে, এই জাতীয় এমন টাইপের শব্দগুলো থাকতে পারে, ঠিক আছে। তো কথা বলা হচ্ছে, দেখো এই উদাহরণের মধ্যে দেখো কমন শব্দ, দেখো এই যে এবং আছে, তো এটাই হচ্ছে সংযোগিক, এটাই হচ্ছে সংযোগিক, কি বলা হচ্ছে, আর দুটি সংযোগী, ঠিক আছে, কি বলছে এখানে দেখো, দুটি সংযোগী, রাইট, দুটি সংযোগী। তাহলে দেখো প্রথম সংযোগী এটা হচ্ছে রাম আসবে, দ্বিতীয়টা হচ্ছে কি শ্যাম আসবে, এটা হয়ে গেল প্রথম, ঠিক আছে, আর এটা হয়ে গেল দ্বিতীয়, রাইট।
আবার দেখো রাম আসবে, এর জন্য আমরা পি নিচ্ছি, ওকে, এবং শ্যাম আসবে, এর জন্য আমরা কিউ নিচ্ছি। আর এই যে দেখো এবং আছে, সংযোগী আছে, এর জন্য আমরা ডট ব্যবহার করব। তাহলে সংযৌগিক বচনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, কি প্রতীক? ডট প্রতীক ব্যবহার করব। আবার বলছি, সংযৌগিক বচনের ক্ষেত্রে শুধুমাত্র ডট, ঠিক আছে, ইংরেজিতে ডট, এই মতন করে এই ডট চিহ্নটা আমরা ব্যবহার করব, ঠিক আছে, ডট চিহ্নটা আমরা ব্যবহার করব সংযোগী বচনের ক্ষেত্রে, রাইট। আবার বলছি, যেমন রাম আসবে এবং শ্যাম আসবে। যদি বলা যায় যে সুস্মিতা স্কুল যাবে এবং রেবিনা স্কুল যাবে, ঠিক আছে, রেবিনা স্কুল যাবে, এই মতন করে। তাহলে দেখো এখানে এবং শব্দটা আমরা অ্যাড করছি, এবং যেখানে থাকবে সেক্ষেত্রেই কিন্তু আমরা কি দেখতে পাবো, এবং থাকলেই কিন্তু আমরা ব্যবহার করব এই ডট চিহ্নটা, ঠিক আছে। এরপরে চলে আসো, দেখো ইকুয়াল টু দিয়ে, এই যে দেখো ইকুয়াল টু পি, এই বচন আকারটা আমরা কি দেখতো, তাহলে পি ডট কিউ এই মতন করে হবে, ঠিক আছে, পি ডট কিউ আছে তো, এই যে দেখো পি এখানে ডট এখানে কিউ, রাইট, এই মতন করে। আশা করি এটুকু বোঝা হয়েছে। তার মানে বেসিক ফান্ডা হলো কি, বেসিক যৌগিক বচনের ক্ষেত্রে সর্বদা আমরা ডট ব্যবহার করব, ঠিক আছে, সরি। এরপর দেখো প্রকৃতি, আচ্ছা প্রভৃতি যোজক দ্বারা পরস্পর যুক্ত হয়ে থাকে। আচ্ছা চলো এরপর তো চলে এসো, মূল কোশ্চেন হচ্ছে এই জায়গাটাতে। ওকে, এখানে কি বলা হচ্ছে, এখানে হোয়াইটটা ফুটবে না, এখানে একটা ব্ল্যাক নিতে হবে, ঠিক আছে, ব্ল্যাক নিচ্ছি এবার। এখানে দেখো কি বলছে, এই যৌগিক বচনের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, এই যৌগিক বচনের মিথ্যার প্রাধান্য সবচেয়ে বেশি। যদি কোশ্চেন দেয় যে যৌগিক বচনের সত্যের প্রাধান্য বেশি নাকি মিথ্যার প্রাধান্য বেশি, এই মতন যদি কোশ্চেন দেয় সেক্ষেত্রে কি বলবে, এই যৌগিক বচনের ক্ষেত্রে মিথ্যার প্রাধান্য সবচেয়ে বেশি, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো এবার কিন্তু সংজ্ঞাটা বলে দিচ্ছে, মানে এক কথায় ফর্মুলাটা, রুলসটা বলে দিচ্ছে। অর্থাৎ দুটি সংযোগী, এই যে বললাম না দুটি সংযোগী উপরে বললাম যেটা, দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে তবেই সত্য। কি বলছে, দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, নচেত মিথ্যা হবে। কথা শেষ। কি বলা হচ্ছে, যদি সংযোগিক বচন, এই যে সংযোগিক বচনের জন্য এটা, এই দুটো যদি একই সঙ্গে সত্য হয়, একই সঙ্গে সত্য হলে সত্য হবে, বাকি সব ক্ষেত্রে মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে, বাকি সব ক্ষেত্রে মিথ্যা হয়ে যাবে। কেমন করে দেখো, এই হচ্ছে আকার, ঠিক আছে, এই হচ্ছে সত্য সারণীর মাধ্যমে যদি প্রুভ করা যায় আমরা, তাহলে আমরা এই জিনিসটা লক্ষ্য করব। একটু জুম করে নিচ্ছি, ঠিক আছে, এইখানে ভালো করে লক্ষ্য করো। এরপরে আমরা দেখব সংযোগী বচন কখন সত্য হয় বা মিথ্যা হয়, প্রশ্ন আসবে, ঠিক আছে। তো প্রথমত দেখো আমরা পি কিউ লিখলাম আমরা, ঠিক আছে। এরপরে দেখো যখন দুটো বচন থাকবে বা বচন গ্রাহক থাকবে সেক্ষেত্রে আমাদেরকে দুটো চারটে নিতে হবে, ঠিক আছে। দুটো বচন গ্রাহক থাকলে আমাদেরকে এই চারটে সারি নিতে হবে, অর্থাৎ 2 দিয়ে 4 হবে, ঠিক আছে, এই মতন করে। আর যদি তিনটে থাকে সেক্ষেত্রে এই মতন করে হবে 2 × 2 এই মতন করে, ঠিক আছে, 8টা হবে টোটাল এই মতন করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তো এক কথায় মনে রাখবে, সাধারণত তোমাদের এই দুটো থেকেই দেয়, ঠিক আছে, এই বচন গ্রাহকগুলো দুটো দেয় সাধারণত, তিনটা বা চারটা এই মতন দেয় না, অনেক বড় বা লম্বা হয়ে যায় তা সাধারণত। তো এইটা মনে রাখবে, ঠিক আছে, সিম্পল বিষয়, এটা মনে রাখবে। তাহলে কী লিখবে, কীরূপভাবে লিখতে হবে, প্রথম দুটো টি লিখতে হবে, ঠিক আছে, প্রথম সারি দুটো হচ্ছে কি টি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি হচ্ছে এফ, তারপরে চতুর্থ সারি হচ্ছে এফ। অর্থাৎ এই দিকের, এই বাম দিকের, এইদিকে ভালো করে বুঝো, পি কিউটা, এই সরি পিটা, পি এর প্রথম হবে কি, লেখার পদ্ধতি দেখো শর্টকাটভাবে, যে শর্টকাট বলা যাবে না, একদম মানে বেসিক, এগুলো একদম জানিয়ে থাকতে হবে, ঠিক আছে, এগুলো ছাড়া কিন্তু চলা যাবে না। পি প্রথম দুটো টি লিখবো, তারপরে শেষের দুটো এফ লিখবো, এটা হয়ে গেল সিম্পল বিষয়, ঠিক আছে। এরপরে কিউ এর ক্ষেত্রে কি লিখবো, প্রথমটা টি লিখবো, তারপরটা এফ লিখবো, আবার টি লিখবো, তারপরটা এফ লিখবো। অর্থাৎ প্রথমটা আমরা টি দিয়ে শুরু করব, তারপরে এফ, তারপরে টি, তারপরে এফ, এই মতন করে নিচের দিকে আসবো, ঠিক আছে। যাই হোক, এটা হয়ে গেলো আমাদের গচ্ছিত বা এটা হয়ে গেলো আমাদের ফর্মুলা, এটা দিয়ে এই মতন করে পুরোটাই তৈরি করতে হবে। এবার কি করতে বলেছে, অর্থাৎ সংযোগী বচনটা, অর্থাৎ এটার কিন্তু আমাদের সত্যতা প্রমাণ করতে দিয়েছে বা বলেছে আর কি। কি বললাম এখনই, দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, রাইট, দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে, এখানে ভালো করে লক্ষ্য করো, এই যে দেখো দুটি সংযোগী আছে তো, দুটি সংযোগী একই সঙ্গে সত্য আছে, ভালো করে দেখো, এই যে দেখো এটাও সত্য আছে, এটাও সত্য আছে। দুটি সংযোগী যখন একই সঙ্গে সত্য হবে তখন সত্য হবে, তাহলে সেক্ষেত্রে আমরা এটা প্রথমটা সত্য ব্যবহার করলাম। বাকি সব ক্ষেত্রে দেখো এফ এফ আছে, তাই না, বাকি সব ক্ষেত্রে এফ এফ বসে যাবে। তাহলে প্রথম ফান্ডা কি, প্রথম বিষয় কি মনে রাখবে, যে দুটি সংযোগী যখন একই সঙ্গে সত্য হবে তখনই কিন্তু সত্য, নচেত মিথ্যা হবে। বাস, এটা হচ্ছে সংযোগী বচন। আবার বলছি সংযোগী বচনের ফর্মুলা কি, দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, নচেত মিথ্যা হবে। আশা করি বোঝাতে পেরেছি। এবার প্রশ্ন আসবে কি সংযোগী বচন কখন সত্য হয়, এই প্রশ্ন বহুবার প্রশ্ন এসেছে, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা প্রাকল্পিকে আসছি, একটুখানি ওয়েট করো। তাহলে কি আছে কোশ্চেন, কোশ্চেন হচ্ছে কি দুটি সংযোগী বচন কখন সত্য হয়, বলো তোমরা এখানে দেখে দেখে দেখতে পারবে, তাই না? কি আছে, যখন অ্যান্সার হবে কি দুটি সংযোগী, এখানে লেখা যেতে পারে, ঠিক আছে, দুটি সংযোগী বা সংযোগী বচন দুটি, এই যে এদিকে লেখা আছে, ঠিক আছে, সংযোগী বচনের দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে, এই যে এটা, এগুলাকে যখন সংযোগী বচন ব্যবহার করব তখন আমরা সংযোগী শব্দটা ব্যবহার করব, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম সংযোগী, এটা হচ্ছে দ্বিতীয় সংযোগী। তাহলে দুটি সংযোগী একই সঙ্গে যখন সত্য হয়, একই সঙ্গে যখন সত্য হয় তখন কি হবে, সত্য হবে। ওকে, এই মতন করে। ওকে, তাহলে দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য হবে, তাহলে এটা হয়ে গেল আনসার, ঠিক আছে। এরপরে দেখো একটা কোশ্চেন করছি, বলো তো সংযোগী বচন কখন মিথ্যা হয়, সংযোগিক বচন কখন মিথ্যা হয়, এটা হচ্ছে তোমাদের কোশ্চেন, তোমরা সলভ করে মানে কমেন্ট সেকশনে বলো আর কি। চলো ঠিক আছে, এবার আমরা কিন্তু প্র্যাকটিক্যালের মধ্যে যাব, এন্ট্রি করছি, ঠিক আছে। আমরা নিষেধক বচন বললাম, এইখানে জুম করে নিচ্ছি, নিষেধক বচনটা পড়লাম আমরা, ঠিক আছে। এইখানে নিষেধক বচন পড়েছি, আর কি পড়েছি? সংযোগী বচন পড়েছি, ঠিক আছে। চলো একটা এখানে আমরা করছি, প্র্যাকটিস করছি, ঠিক আছে। এইখানে দেখো এ আর বি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এ হয়ে গেল এ ইকুয়াল টু টি মানে সত্য, এ মানে সত্য, ঠিক আছে, আর বি মানে মিথ্যা ধরে রাখো, ঠিক আছে, এটা হচ্ছে মিথ্যা, এটুকু বুঝে চলো। মানে এ যেখানে থাকবে সেখানে কি হবে? সত্য হবে, আর বি যেখানে থাকবে সেখানে কিন্তু মিথ্যা হবে, ঠিক আছে। চলো প্রথম কোশ্চেন দেখো, প্রথম কোশ্চেন জাস্ট সিম্পল, যেটা আমরা এক্ষুনি পড়ে আসলাম, এ ডট পি, ঠিক আছে, এর সত্যমূল্য নির্ণয় করো, এর সত্যমূল্য নির্ণয় করো। তাহলে দেখো এটা কি আছে? সংযোগী বচন আছে না ডট আছে না? ডট আছে, সংযোগী বচন হবে। তার মানে এই এ মানে কি বলেছে? টি বলেছে, তাই তো? সংযোগী বচনে যেটা চিহ্ন আছে ওটা বসে যাবে। বি মানে কি বলেছে? এফ, তাই না? তার মানে সরি বি মানে এফ, তার মানে এটা মিথ্যা হয়ে যাবে। ওকে, এরপরে দেখো এর তাহলে নিয়মটা বলো এবার, এর সিদ্ধান্ত আসার জন্য, এক কথায় বলতে গেলে সিদ্ধান্তে আমরা আসছি, সিদ্ধান্তে আসার জন্য আমরা কি বলবো? এর নিয়মটা জানতে হবে। দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, তাই তো? দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, নচেত মিথ্যা। দেখো তো এখানে এই একটা সংযোগী সত্য আছে কিন্তু এটা মিথ্যা আছে, হবে না। দুটি সংযোগী একই সঙ্গে সত্য হতে হবে, অর্থাৎ এটাও সত্য হবে, এটাও সত্য হবে, তাহলে কিন্তু সংযোগী বচনটা সত্য হবে, নচেত মিথ্যা হবে। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট সিম্পল একটা ফর্মুলা ছিল, ঠিক আছে, ডান। ওকে, এরপরে চলে এসো আমরা এক নম্বর, এটা আমরা লিখলাম, ঠিক আছে। এরপর দ্বিতীয়টা করো, নেগেটিভ দিয়ে করছি, ঠিক আছে। ধরে রাখো এ ডট বি, বলো এটা করো, এটা কি হবে? তাহলে আমরা আগে তাড়াতাড়ি নিজে থেকে করো। আমরা প্রথমত যেটা আছে হুবহু আগে মানটা বসিয়ে নেবো, এক কথায় বলতে গেলে মানটা এটা দেখে দেখে মান বসাবো, ঠিক আছে। এ মানে কি বলেছে? টি বলেছে, তার মানে সত্য, তার মানে যেটা কার্ল আছে ওটা বসিয়ে দেবে, টি বসিয়ে যাবে। এরপরে কি আছে? বি, বি মানে কি আছে? এফ, তার মানে মিথ্যা, ডট যেটা আছে, এই যে সংযোগ বচন যেটা আছে ওটা বসে যাবে, মিথ্যা বসে যাবে, ঠিক আছে। এরপরে চলো, এটা আলাদা আছে, ঠিক আছে। এরপরে চলো, এরপরে দেখো যখন নিষেধক বচন হবে, এটা ভালো করে বুঝবে, যখন নিষেধক বচন হবে তখন কিন্তু ওর অপোজিট কাজ হবে, মানে উল্টে দিবে আর কি। সত্য হলে যদি মানে সত্য থাকে, আর যখনই নেগেটিভ চলে আসবে ওটা কিন্তু মিথ্যা হয়ে যাবে, বুঝতে পারছো? আর মিথ্যা যদি থাকে সেক্ষেত্রে সত্য হয়ে যাবে, অর্থাৎ অপোজিট অপোজিট হয়ে যাবে। ওকে, যেমন দেখো এখানে সত্যের আগে কিন্তু আছে, তার মানে মিথ্যা হয়ে যাবে, তার মানে এখানে মিথ্যা বসে যাবে, বুঝতে পেরেছো? মিথ্যা বসে যাবে, দে ডট, তারপরে কি আছে? এফ আছে, এটা বসে যাবে। এরপর যেহেতু আর কোনো কিছুই নেই, তার মানে এর মানটা আমাদেরকে বের করতে হবে এবার, রাইট? এর মানটা বের করতে হবে, অর্থাৎ সংযোগী বচনের মান কি আছে বলো? সংযোগী বচন যখন দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, নচেত মিথ্যা, তাই না? তার মানে কি হলো? মিথ্যা হয়ে গেল, উক্ত বচনটি মিথ্যা হয়ে গেল। এই হচ্ছে সিদ্ধান্ত, এটা হচ্ছে তোমার আনসার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো 3 নম্বর একটা দেখি আরও।
3 নম্বর দেখো, 3 নম্বরে যদি বলা যায় চলে এসো এ ডট কার্ল বি, ঠিক আছে, চলো এটুকু নিলাম ছোটো ছোটো করে, প্রথমে যেহেতু স্টার্টিং আছি আমরা ছোটো ছোটো করে নিচ্ছি, ঠিক আছে, খুব সহজে বোঝার চেষ্টা করো একটুখানি। প্রথমত এটাকে আমরা সাজাবো, কি বলেছে, এ মানে কি আছে, এ মানে টি আছে, মানে সত্য আছে, তাই না? সর্বদাই আমরা এটা তোমাদের কিন্তু বোর্ডের পরীক্ষাতে এই মতন করে উল্লেখ করে দিয়ে দিবে, যদি এই মতন দেয়, যদি এই মতন দেয় তাহলে এটাকে প্রথমত কিন্তু ওরা কম্পালসারি দিবেই তো দিবেই, উল্লেখ করে দিবে, ঠিক আছে, তো ওটা দিবেই, তো ওটা দেখে দেখে আমরা মান বসাচ্ছিলাম, টি আছে, ঠিক আছে, আমরা ডট বসিয়ে দিলাম, তারপরে কি আছে, কার্ল আছে, বি, বি মানে কি আছে, এফ আছে, আমরা এফ বসিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দ্বিতীয় পর্যায়ে কী করব, যেটা টি আছে টি বসিয়ে যাবে, ডট আছে বসিয়ে যাবে। এবার দেখো কার্ল, তার মানে এটা অপোজিট হয়ে যাবে, অপোজিট কী হবে, টি হয়ে যাবে, তাই না? একদম দেখো পারফেক্ট চলে আসছে। এরপরে বলো এর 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 ইটা বলো, শত্রুটা বলো, এক্ষুনি যেটা আমরা পড়ে আসলাম, কি পড়ে আসলাম, দুটি সংযোগী একই সঙ্গে সত্য হলে সত্য, নচেত মিথ্যা। দেখো দুটি সংযোগী একই সঙ্গে সত্য আছে তো, একদম আছে, তাহলে কী হবে, সত্য হয়ে যাবে, বাস 100% আনসার আমাদের হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল আমাদের সত্য, উক্ত বচনটি কী হলো, সত্য। এই মতন করে বের করতে হবে, আশা করি বোঝাতে পেরেছি। আর একটা লাস্ট, ঠিক আছে, এটা তোমাদের কমেন্ট সেকশনের মধ্যে দুটো দিব তোমাদেরকে, ঠিক আছে, দুটো দিচ্ছি, তোমরা এটা কমেন্ট সেকশনের মধ্যে বলবে, ঠিক আছে। 4 নাম্বার চলে এসো, sorry, curl A dot curl B, এটা করো, ঠিক আছে, এটা করো। 5 নম্বর করো, এটা কিন্তু কমেন্ট সেকশনে 5 নম্বর নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে, তাহলে মনে থাকবে একটা। 5 নম্বরে করো, 5 নম্বরে হবে কার্ল এ, ওই আর কি পাবো আমরা বলো, এছাড়া যেহেতু আর কি একটাই সংযোগীটাই পড়েছি আর কি, ঠিক আছে। দেখো কি বললাম একটা যেন তোমাদের, আর একটা ডবল ডবল কার্ল, ঠিক আছে, ডবল কার্ল দিচ্ছি এখানে বি। আর একটা কথা বলে দিচ্ছি, ডবল কার্ল যেখানে থাকবে মূল সত্যটা আমরা বেরিয়ে যাবে। মানে যখন আমরা এক্সাম্পল দেখো এখানে আমরা যদি এটা ধরে রাখো এটা সত্য আছে, তাই না, এটার অপোজিট করলে কি হবে, মিথ্যা চলে আসবে, তাই তো, মিথ্যা আসবে। আর যদি ডবল কার্ল থাকে, মানে দুটো দুটো থাকে, আবার কিন্তু আবার যদি এটাকে আমরা ই করি, মানে অপোজিট ঘোরাই, মানে আর কি মিথ্যা আছে, তার মানে ওটা যদি আর কি যেহেতু আর কি কার্ল আছে, অর্থাৎ নিষেধক বচন আছে, যদি এটা নিষেধক বচন থেকে আবার যদি আমরা সিদ্ধান্ত আসি, তার মানে এই সত্যটা কিন্তু আমরা ফিরে আসছি, বুঝতে পেরেছো, সত্যটাই আসবে, সে কিন্তু ওই এটাই সত্যটাই আসবে, বুঝতে পেরেছো, এটা কিন্তু সত্যটাই আসবে, অর্থাৎ এফটাই আসবে। ভালো করে তোমরা এটা কিন্তু করো, ওকে। টোটাল 5টা আমরা প্র্যাকটিস করলাম, আশা করি বোঝাতে পেরেছি। বলো কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে করবে, আর সেগুলো ভালো করে লিখে রাখবে, ঠিক আছে। চলো এর পরবর্তীতে আমরা প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন আমরা পরবর্তী ক্লাসে শিখবো, কারণ অনেকটা লম্বা হয়ে যাচ্ছে ক্লাসটা, ঠিক আছে। চলো thank you, ভালোই থাকো।